নমস্কার বন্ধুরা, সানি রাজিয়ার হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পনিরের একটা তরকারি বানাচ্ছি, বা বলতে পারেন পনিরের রেসিপি। প্রথমে আমি শুকনো মিক্সিতে পোস্তটাকে গুঁড়িয়ে নিয়ে তারপর আগে থেকে ভিজিয়ে রাখা কাজু বাদাম জল দিয়ে একসাথে পেস্ট করে নেব। এদিকে কড়াতে সাদা তেলে গরম মশলা, গরম মশলা বলতে এখানে এলাচ আর দারচিনি দিলাম এবং তাতে একটু বাটার দিয়ে ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের পেটাল দিলাম। কিউব করে রাখা পেঁয়াজগুলো কেটে তারপর সেখান থেকে এক একটা করে ফালি বের করে তাতে গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সমস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর পরিমাণ মতো টমেটো কিউব করে কেটে দিলাম। ভালো করে ভাজতে থাকবো যাতে আনাজগুলো সেদ্ধ হয়। গোটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিলে তার গন্ধটা খুব সুন্দর হয়। তারপর তাতে নুন, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা ঘষে দেবো। আদার গন্ধটাও বেশ ভালো লাগে খেতে, তবে ভালো করে ভাজবো, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। তারপর তাতে আর কিছুই নয়, যে পেস্টটা করে রেখেছিলাম কাজু আর পোস্তর, সেই পেস্টটা দিয়ে রেগুলারের মশলা জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেশাবো বা কষাবো, যাই বলুন না কেন। কষানোর পর মিক্সিং বলে সামান্য জল দিয়ে তাতে সমস্ত আনাজগুলো মিশিয়ে দিলাম। যেহেতু কাজু বাদাম আছে তাই গ্রেভিটা খুব ঘন হয়ে যাবে বলেই সামান্য জলটুকু দিতে হলো। তারপর তাতে ভাজা পনির এবং আগে থেকে ভেজে রাখা সাদা পনির দিয়ে মিশিয়ে দেব পুরো ঝোলের সাথে। আর বিশেষ কিছু করার নেই। ঝোলটা ফুটে উঠলে তাতে দেব গরম মশলা আর অবশ্যই স্বাদের জন্য দেব, গন্ধের জন্য দেব কসুরি মেথি দিয়ে চাপা দিয়ে দেব। ফুটে উঠলেই নামিয়ে নেব এবং গরম গরম লুচি, পরোটা যাই বলুন না কেন তার সাথে খেতে দারুণ লাগে।